হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to page Daily Vlog. কচুর ডোগা রান্না করব, এই জন্য ফার্স্টে কচুর ডোগাগুলা কেটে নিয়েছি আর কুচি আলু আর বেগুন দিয়েছি, গুঁড়া মাছ দিয়ে এটা চচ্চড়ি করব। এটা আমাদের দেশে বোম্বাই কচুর ডোগা বলে। এটা আমার শাশুড়ি মা দেশ থেকে পাঠিয়েছে। তো এর মধ্যে মশলা আমি কি কি দিয়েছি এটা বলি। এখানে আমি রসুন বাটা 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি, আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, লবণ আর তেল দিয়ে এটা হাতে মাখিয়ে রান্না করব। এই জন্য এটা সুন্দর করে মাখাতে হবে। হাতে মাখিয়ে রান্না করলে এই তরকারিটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এটা দুপুরের খাওয়া হিসাবে অনেকটাই ভালো হয়। দেখেন কি সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।